নমস্কার, জয় জগন্নাথ। আসছে রথ। রথ মানেই আমাদের যাত্রা শিল্পীদের কাছে একটা দুর্গাপুজোর সমান। ভীষণ আনন্দ আমাদের, রথ আসছে। কারণ রথেই তো বেরোবে নতুন পোস্টার, নতুন ছবি, কে কোন দলে আছে। আর সেসব যদি আপনাদের জানতে হয় তাহলে গ্রাম বাংলার যাত্রা, যার কর্ণধার রিপন মাঝি, এই পেজটিকে ফলো করতে হবে। রিপন মাঝির এই গ্রাম বাংলার যাত্রা পেজটিকে ফলো করলেই জানতে পারবেন কোথায় কোন যাত্রাপালা কবে হচ্ছে, কখন হচ্ছে, আর কে কে আছে। অতএব ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করুন গ্রাম বাংলার যাত্রা পেজটিকে। আর আমি আমি আসছি নিউ নটরাজ অপেরা পরিবেশিত, প্রবাল ব্যানার্জি রচিত, সুদীপ্ত রায় নির্দেশিত এবং অভিনীত, সঙ্গে আমি আছি। আমরা দুজনেই আসছি আপনাদের কাছে চন্দ্রপুরের চন্ডাল নিয়ে। চন্দ্রপুরের চন্ডাল দেখা হচ্ছে কোনো একটা প্যান্ডেলে আপনাদের সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন রইল আপনাদের সবার জন্য। সবাই ভালো থাকুন।